হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আরডি পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ভাবছো যে দিদিভাই এই এত পেঁয়াজ নিয়ে পেঁয়াজ কাটতে বসেছে, কি করবে? তাহলে কি দিদিভাইয়ের বাড়িতে চিকেন রান্না হচ্ছে বা মাটন রান্না হচ্ছে? না বন্ধুরা, বাড়িতে চিকেন, মাটন, মাংস, মাছ কোনো কিছুই রান্না হচ্ছে না। কিন্তু এই পেঁয়াজ দিয়ে আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। পোস্ত তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, শুধু আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, চিকেন পোস্ত, মাছের নানা রকম রেসিপি পোস্ত দিয়ে, ডিম পোস্ত, মেলা রকম কিছু খেয়েছি পোস্ত। কিন্তু কেউ কি এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্ত খেয়েছো বন্ধুরা? তো পেঁয়াজ পোস্ত যদি কেউ না খেয়ে থাকো তাহলে আজকে আমার রেসিপিটা তোমরা ফলো করো। এই পেঁয়াজ পোস্ত হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী রান্না বলতে পারো, মানে খুব পুরোনো দিনের একটা রান্না। এখন সচরাচর সেরকমভাবে কেউ পেঁয়াজ পোস্ত বানায় না, কিন্তু আমাদের গ্রামের দিকে প্রায় এটা হয়ে থাকে। আর এই রান্নাটা করার জন্য খুব বেশি উপকরণও লাগে না, আর খুব বেশি টাইমও লাগে না, খুব চটজলদি রান্নাটা হয়ে গিয়ে থাকে। তো এই রান্নাটা আজ আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দেখো পেঁয়াজগুলোকে আগে খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ কাটতে গিয়ে প্রচণ্ড ঝাঁঝ লাগছে। তো চলো আগে পেঁয়াজটা কেটে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা চলো পেঁয়াজ পোস্তটা বানানোর জন্য কি কি লাগছে একটু দেখে নেওয়া যাক। এখানে দেখো এক বাটি পরিমাণ পেঁয়াজ কেটে রেখেছি, পরিমাণ অনুযায়ী যদি বলি তাহলে সেটা আড়াইশো গ্রাম। এখানে বেটে রেখেছি পোস্ত, কুচি করে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা মিলিয়ে রেখেছি দুটো ডিম, ডিম দুটো অবশ্যই লাগবে। আর মশলার মধ্যে লাগছে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর কালো জিরে, ও আর দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটা বন্ধুরা খুব সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়, আর সময়ও খুব অল্প লাগে, চটজলদি এটা বানিয়ে ফেলা যায়। আর রেখেছি বাটিতে সর্ষের তেল, পুরো রান্নাটা এখানে সর্ষের তেলেই হবে। তো দেখো আমি এখানে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। প্রথমেই আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা বানানোর জন্য এখানে দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম দুটোকে। ডিম দুটোকে আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম, কারণ ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে ভেঙে দিতে গেলে আমার ভীষণ অসুবিধা হয়, ওই জন্যে দিয়ে আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম।
এবার ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো এখানে দেখো ডিমের ভুজিয়াটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রর মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটার না অসাধারণ টেস্ট হয়, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। তো ডিমের ভুজিয়াটা তুলে রাখার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও আমি সর্ষের তেল। যেহেতু আমি বলেছি পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে কালো জিরে। তো বন্ধুরা, এখানে ফোড়নে আমি দিয়েছি কালো জিরে, তোমরা কালো জিরের পরিবর্তে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। ফোড়নটা খুব ভালো মতো ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখো ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আড়াইশো গ্রাম নিয়েছি, তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। এখন পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটার প্রধান মেন জিনিসই হচ্ছে পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নেওয়া। পেঁয়াজটাকে যতটা ভালোভাবে খুব কম আঁচে লাল করে ভেজে নেওয়া হবে, রান্নার টেস্টটা ততটাই ভালো হবে। তো দেখো আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো যেটা বলছিলাম বন্ধুরা, মানে এই রান্নাটা খুব অল্প সময়ে আর অল্প উপকরণে হয়ে থাকে। আর এই রান্নাটা জানো তো আমার শ্বশুর বাড়িতে এসে শেখা। আমার বিয়ের পর আমি যখন প্রথম এ বাড়িতে আসি তখন দেখতাম আমাদের রাত্রের মেনুতে প্রায় পেঁয়াজ পোস্তটা হয়ে থাকতো, কারণ আমার শ্বশুরমশাই এই পেঁয়াজ পোস্তটা খেতে ভীষণ ভালোবাসতো। আর আগে বিয়ের পর প্রথম দিকে আমাদের এখানে দেখেছি শ্বশুরবাড়িতে রাত্রে রুটি খাওয়ার রেওয়াজটা চালু ছিল না, কারণ আমার শ্বশুরমশাইয়ের দাঁত ছিল না, ওই জন্যে রুটিটা খেতে পারতো না। তাই আমাদের দুবেলায় তখন ভাত হতো। তো রাত্রে গরম গরম ভাতের সঙ্গে হালকা পাতলা মুসুর ডাল, এই পেঁয়াজ পোস্ত আর আলুর চোখা, কী যে অসাধারণ লাগতো বন্ধুরা যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তাই যখনই এখন বাড়িতে পেঁয়াজ পোস্ত বানাই তো তার কথাটা মনে পড়ে যায়। কিন্তু কি করা যাবে, মানুষ তো চিরকাল থাকে না আমাদের কাছে, সবাইকেই একদিন যেতে হবে। তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। জানি পোস্ততে হলুদ দেয় না, অনেকেই দেয় না, আবার অনেকেই দিয়ে থাকে। আমাদের বাড়িতে সাদা পোস্তটা অতটা কেউ পছন্দ করে না, হালকা একটু হলুদের ভাব থাকবে সেটা খেতে বেশি পছন্দ করে। তো ওই জন্যে কালারের জন্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওর কোনো অংশ তোমাদের সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভীষণ ভীষণ উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্যে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল ভাবটা চলে এসছে, কিন্তু পেঁয়াজটা এখনও আমার ভাজা শেষ হয়নি। আরও কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে আমার ভাজতে হবে। মানে এটা বলতে পারো ভীষণ ধৈর্য সহকারে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে করে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তোমাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিই। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে পোস্ত বাটাটা। এই পোস্তটা আমি কিন্তু শুধু পোস্তই দিচ্ছি, এর সঙ্গে কোনো কিছু মিক্স করিনি। তবে তোমরা যদি চাও তাহলে এর মধ্যে কাজু বাদাম বা চারমগজ যে কোনো একটা মিক্স করে তোমরা পোস্তটা দিতে পারো, কিন্তু আমি এখানে শুধু পোস্তটাই দিয়েছি। আর দিয়ে দিলাম পোস্তর বাটি ধোয়া জলটা। এখন এই পোস্তটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ পোস্তর কাঁচা গন্ধটা না চলে যাবে। পোস্তর কাঁচা গন্ধটা থাকলেও কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না। যখন পোস্তটা মানে একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন বুঝবে যে এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। লবণের স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে এই চিনিটা দিলাম। যারা রান্নার মধ্যে মিষ্টি ভাব পছন্দ করো তারা চিনিটা দেবে, আর যারা মিষ্টি ভাবটা পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপ করে যাবে। তো দেখো এখন আমার পোস্তটা কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে এসছে, মানে পোস্তটা আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ আমাকে নাড়াচাড়া করে ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। এখন বলতে পারো আমরা রান্নার লাস্ট পর্যায়ে এসে পৌঁছে গেছি, আর কিন্তু রান্নাটা খুব বেশিক্ষণ নেই, মানে বলতে পারো একদমই লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছি। তো নামানোর আগে বন্ধুরা এর মধ্যে তোমরা সামান্য ধনে পাতা কুচিও দিতে পারো। তো যেহেতু আমার হাতের কাছে ধনে পাতাটা নেই ওই জন্যে আমি স্কিপ করে যাচ্ছি।
তো দেখো আমি এখানে পেঁয়াজ, পোস্ত, ডিম সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখো কালারটা কত সুন্দর হয়েছে, মানে এখন একদম রান্নাটা আমার লাস্ট পর্যায়ে চলে এসছে। এখন আমি এর উপর দিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে একদম গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর বাড়িতে এই পেঁয়াজ পোস্তটা বানিয়ে খেয়ে জানাবে যে এর টেস্টটা কত সুন্দর। গরম গরম এক থালা ভাত আর হালকা পাতলা মুসুর ডাল আর আলু চোখার সঙ্গে এই পেঁয়াজ পোস্তটা যদি পরিবেশন করা হয় তাহলে ভাত অনায়াসেই কিন্তু থালা থেকে উধাও হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।